স্বামী অরূপানন্দ স্মৃতিচারণ করে বলছেন, মধ্যাহ্নে খেতে বসেছি। পাগলি মামি তাঁর ঘরের বারান্দায় একটি ছেলেকে, বোধ হয় আত্মীয়, পাতা ও জলের গ্লাস দিয়েছেন। বিড়ালে সে জলে মুখ দেওয়ায় পুনরায় জল এনে দিলেন, আবার মুখ দেওয়ায় সে জলও বদলে দিলেন। এবারেও একটা বিড়াল এসে সে জল খাচ্ছে। পাগলি বিড়ালটাকে তাড়া করে বলছেন, পোড়ার মুখ বেড়াল, মেরেই ফেলবো। তখন চৈত্র মাস, মা কাছেই ছিলেন। বললেন, না না, পিপাসার সময় বাধা দিতে নেই। আর ও জলে তো মুখ দিয়েই ফেলেছে। পাগলি মামি চিৎকার করে বলছেন, তোমায় আর বেড়ালকে অত দয়া দেখাতে হবে না, মানুষকেই বড় দয়া করছেন, মানুষকে দয়া করো না। মা গম্ভীর হয়ে বললেন, আমার দয়া যার ওপরে নেই সে নেহাত হতভাগ্য। আমার দয়া যে কার ওপর নেই তা জানি না, প্রাণীটা পর্যন্ত।